জেনে দিয়ে যাবেন। আমরা সবাই একে অপরকে পরিচিত হব, আশা করি কাজে লাগবে। আপনাদের মন্তব্য মতামত জানাবেন। আমার চ্যানেলের নাম রুপালী বিডিও, আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনাদের সকলের দোয়া এবং সকলের সহযোগিতায়। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারাও ভালো থাকবেন, সবসময় পরিবার নিয়ে সুখে থাকবেন। হ্যালো হ্যালো হ্যালো, আপনারা সবাই লাইভে চলে আসেন। বেশি সময় লাইভে থাকবো না, অল্প সময়। আজ আমার ফার্স্ট লাইভ, আপনারা সবাই থাকবেন আর আড্ডা হবে। হাই, আপনারা সবাই কমেন্ট করে যাবেন লাইভটি কেমন হচ্ছে, কথাটা বোঝা যাচ্ছে কিনা। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আমাকে যে মুসলিম করেছ ওগো আল্লাহ, শুকুর তোমায়, আমাকে যে মুসলিম করেছো। ওগো আল্লাহ, শুকুর তোমায়, আমাকে যে মুসলিম করেছো। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। এ মিজান, তোরে বাড়াইছিস নি?
হুম।
কিতা করতে তুই?
মানে কোথায় বলে খুলে দেওয়া লাগবো।
তেরবাল খোলা লাগবো, নেট সিম খোলা লাগবো।
একলা গিলা।
তো দুগু আমি আজ আইতাম না, আমি ওখানে কইছি যে যাই কি মানুষ নাই, একলা যাই কি না না তা মানুষই গোয়াটাইরাম। ও ষাট ফুটে নেট একলা দুগ্গে বলা যাইব নি সিপার মাঝে
ধান ফালাইতে নি মিজানে?
লম্বাটা নেই।
হয়
সিফা মাঝে বলাইছে না তো সহজে। পিছনে বাবা ইয়ে করাইছে না। সিফা মাঝে তুমি বলাই, আমার তো উপরে বলতে হইব, উপরে বলতে হইব কষ্ট
বলা যাইব নি?
আমি জানি।
করি। তো উপরে বললে তো সারা আগা দিকে লম্বা হয়ে যাবে।
উপরে বলবে কি আমি বুঝলাম না।
ও তো এমনি তো
তারা ধান ফালাইতে নি?
ইনা এক রুমের দাম ফেলাইছি।
কোন রুম?
ও ও ভালো মরণ।
ও বালার রুম। খান তারা ফালাইলাই
আমি আর নরেশ ভাই সুমন।
আমি আসলে খান একটু বেশি খাই।
সমন এগুলা বুঝো তিনজন মানুষ ইনো আছে, ইনো অতজন মানুষ থাকা সত্ত্বেও ইনো।